বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদু টোনা, বান, kufuri এবং বদনজর দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। মনে রাখবেন, এই যাদু টোনা, বান, kufuri, বদনজরের কারণে শত শত হাজার হাজার লাখ লাখ মিলিয়ন বিলিয়ন ভাই বোনরা অসুস্থ হয়ে ঘরে পড়ে আছেন। দেখা যায় আপনারা কেউ হসপিটালে পড়ে রয়েছেন, আপনাদের কাজকর্ম একেবারে বন্ধ হয়ে যাচ্ছে, ঘরের ভিতরে অশান্তিতে ভরপুর, রাতে ঠিকমতো ঘুম হয় না, শরীরটা আগের মতো হালকা লাগে না, ডাক্তারও আপনার রোগ নির্ণয় করতে পারে না। দেখা যায় আপনার যাদু, kufuri, বান, টোনা, বদনজরের কারণে আপনার সবকিছু একেবারে এলোমেলো হয়ে যাচ্ছে, আপনি নিজে কালুরোগা হয়ে যাচ্ছেন, আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, আপনার সংসারে একে অপরের প্রতি ঘৃণা, অকারণেই ঝগড়া লেগে আছে, ব্যবসার বেহাল দশা, সন্তানরা অবাধ্য, আপনার নামাজ পড়তে ইচ্ছে করে না, আর অনেক ধরনের সমস্যায় আপনি জর্জরিত। তবে প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে একটি কথা বলে রাখি, পবিত্র কোরআনের আমলের সামনে এই যাদু, kufuri, বান, টোনা, বদনজর এগুলো কলাপাতা কচু পাতার মতো তুচ্ছ। তবে আল্লাহর দুশ্মনরা অথবা আপনার গোপন শত্রুরা আপনাকে ক্ষণিকের জন্য কষ্ট দিতে পারবে, সারা জীবন আপনাকে কষ্ট দিতে পারবে না ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব। আজকের এই আমলটিকে যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আগে আপনার উপরে যত প্রকার যাদু, kufuri, বান, টোনা যা খারাপ কিছু করা হয়েছিল সবকিছু কেটে যাবে, আর কোনোদিন কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দয়া করে আমি যেভাবে বলবো সেইভাবে মনোযোগ সহকারে শুনবেন আর ওই নিয়ম অনুযায়ী দয়া করে আমল করবেন। যদি আপনারা আমল করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ মহান আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, আর ওই বিশেষ শক্তিকে এমন সুপ্রিম পাওয়ার মহান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যে চোখের পলকের মধ্যেই সকল প্রকার যাদু, kufuri, বান, টোনা, বদনজর, এমনকি গাইবী সকল বাধা মুসিবত থেকে আপনাকে রক্ষা করবে। এই আমলটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু আপনার আমল তদবিরটা আরশ পর্যন্ত, মহান আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছায় না। কেন পৌঁছায় না সেটা আপনারা হয়তোবা অনেক ভাই বোনেরা রয়েছেন জানেন না। আর কিভাবে আমল করলে মহান আল্লাহ তাআলার পর্যন্ত আপনার ডাক পৌঁছাবে আর মহান আল্লাহ তাআলা আপনাকে কবুল করবেন, সকল প্রকার যাদু, kufuri, বান, টোনা থেকে চোখের পলকের মতোই আপনি মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ।
আপনি দেখবেন সবকিছু আগের মতো স্বাভাবিক হয়ে যাচ্ছে। দেখা যায় আপনার সংসারে শান্তি ফিরে আসছে, আপনিও সুস্থ হচ্ছেন। দেখা যায় আপনার পরিবারের সদস্যদের সাথে একে অপরের সাথে আপনার সম্পর্কের বন্ধন আরো ভালো হচ্ছে, আপনি সুস্থতা অনুভব করছেন। দেখা যায় যে আপনার আর আগের মতো অশান্তি হচ্ছে না, কোনো কিছু ধ্বংসের দিকে যাচ্ছে না, সব কিছুই আল্লাহ তাআলার রহমত দিয়ে ভরপুর হচ্ছে। এমনকি আপনাদের অনেকেই রয়েছেন যারা কোথাও গিয়ে বেশি দিন চাকরি করতে পারেন না, দেখা যায় কোথাও গেলেই আপনার চাকরি চলে যায়। দেখা যায় আশেপাশের যারা রয়েছে আপনার কাছের মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো না, কেউ আপনাকে ঠিকমতো পছন্দ করে না। দেখা যায় যে আপনার আচরণ ভালো থাকা সত্ত্বেও আপনি অনেক কাছের মানুষকে হারাচ্ছেন। আপনি সব কিছু চারদিক থেকে মনে হচ্ছে কোনো এক অজানা ঘূর্ণিঝড় আপনার সব কিছুকে শেষ করে দিচ্ছে। তবে প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন যে আপনারা অনেক পরিবার রয়েছেন, অনেক ভাই বোনেরা রয়েছেন বছরের পর বছর চিকিৎসা করে যাচ্ছেন, চিকিৎসা থেকে ভালো রেজাল্ট আসছে না। কেন আসছে না সেটা কি নিজেকে একবার প্রশ্ন করেছেন? আর কিভাবে আপনি আমল করছেন, আমলের মধ্যে কোনো ভুল করছেন কিনা সেটা আপনাদেরকে হচ্ছে একবারও কি মনের ভিতরে আপনাদেরকে হচ্ছে জানান দেয়নি যে আপনারা হয়তো আমল তদবিরের ক্ষেত্রে কোনো ভুল করে যাচ্ছেন, এজন্য আমল তদবির থেকে ভালো কিছু পাচ্ছেন না। আপনারা অনেক মানুষ রয়েছেন এমন ভাই বোনেরা যারা আমল তদবির থেকে কামিয়াবি লাভ করার জন্য এই জাদু kufuri বাঞ্ছনা বদনজর বালা মুসিবত থেকে মুক্তির জন্য অনেক শায়েখদের কাছে গিয়েছেন, নিজেরা আমল তদবির করেছেন, তারপরেও হচ্ছে কোনো সুরাহা হয়নি, বছর পর বছর অসুস্থ থেকেই যাচ্ছেন। দেখা যায় অশান্তি লেগেই রয়েছে আপনার, দেখা যায় ব্যবসা বাণিজ্য দিনের পর দিন শুধু লোকসানই গুনতে হচ্ছে, আপনি যেখানে হাত দিচ্ছেন সেটাই ধ্বংস হয়ে যাচ্ছে। এই ধরনের পরিস্থিতিতে অনেক ভাই বোনেরা রয়েছেন, কিন্তু আপনারা কখনোই চিন্তা করেননি যে আপনার আমলের মধ্যে কোনো ভুল থাকতে পারে। তবে আজকে আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ এমন একটি আমলের কথা বলে দিব, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আপনি জাদু kufuri থেকে তো মুক্তি পাবেনই, বান টোনা বদনজর বালা মুসিবত থেকে মুক্তি লাভ করবেন, এমনকি আর কখনোই এই খারাপ কিছুর খবর আপনাকে পড়তে হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটিকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে বলবো আপনারা সেভাবে মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন আর ওই নিয়মগুলোতেই আমল করবেন। মনে রাখবেন, আপনাকে খাওয়ানোর মাধ্যমে, ছিটানোর মাধ্যমে, পুঁতে রাখার মাধ্যমে, পুতুল বান, কবরস্থানের মাটি অথবা মন্ত্র পড়ে যে কোনো উপায়ে জাদু kufuri করুক না কেন, একজন না এক হাজার জন করুক, তাতেও আপনার কিচ্ছু আসে যায় না। আল্লাহ তাআলার রহমতে এই আমলের গুণে আপনি পুরোপুরি সুস্থতা লাভ করবেন। শুধু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন যে আমি এখানে কত গভীরের কথা আপনাদের জন্য উল্লেখ করব। এখন আপনারা এই আমল করার জন্য অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে পারলে আপনি একটি পবিত্র জায়গায় বসে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে এক আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আপনি প্রথমেই হচ্ছে পূর্ব দিকে মুখ করে বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার ওপর থেকে শত প্রকার jadu kufuri বাঞ্ছনাকে দূর করতে মহান আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে সরাসরি কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, এজন্য আপনাকে এই কথাটিকে আপনাকে তিনবার বলেই আমল শুরু করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা যখন আমল তদবির করেন, আমল তদবির ঠিকই করেন, কিন্তু এই আমল তদবিরকে নষ্ট করে কারা জানেন? আপনার ঘরে থাকা খারাপ আম্মাররা, জিনেরা, শয়তানেরা আপনার আমলকে মহান আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছাতে দেয় না। কিন্তু আপনারা যদি আমল করার ক্ষেত্রে দুইটি বিষয়কে ব্যবহার করেন, তাহলে সেই আমল মহান আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ। আপনার ডাক মহান আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছাতে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। আপনাদেরকে আমল করার আগে অবশ্য অবশ্যই সারফুল উম্মাহ তাহসিন করতে হবে এবং আপনাকে সেই মহান আজিমত বরহাতিয়া অবশ্যই পাঠ করতে হবে। না পারলে আমার মুখ থেকে শুনলেও আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সেই বিষয়টি আপনাদের মাঝে এখন তুলে ধরছি। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনারা যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা হচ্ছে সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা নিজেরা করতে পারবেন না, তারা হচ্ছে আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে। দুইটি ভিডিও লিঙ্কই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দেওয়া রয়েছে, যেটা আপনারা সুবিধা মনে করেন। আপনারা যে কাজটি করবেন, এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিন দিন যে কোনো সময় করতে পারবেন। তবে আপনারা অনেকেই রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, কাকে কখন কোন আমল করে দিলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন এই সম্পর্কে অনেকেই জানতে চান এবং রুহানি জগতের অনেক গুরুত্বপূর্ণ রহস্য সম্পর্কে জানতে চান। সেই সকল ভাই বোনেরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন অনেক গুরুত্বপূর্ণ রহস্যময় কথাগুলো, তবে যেটা আপনাদের অনেক কাজে আসবে। তবে যারা শুধু আজকের এই আমলটি করবেন তাদের এইসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তবে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। অতি তাড়াতাড়ি আমি আপনাদের মাঝে রুহানি জগতের শ্রেষ্ঠ একটি ইসমে আজম নিয়ে হাজির হব। ওটা যদি আমার মুখ থেকে আপনারা শুনেন তাতেও আপনাদের ওপর থেকে শত প্রকার jadu kufuri বাঞ্ছনা, বদনজর, মুহূর্তের মধ্যে সকল বাধা কেটে যাবে ইনশাআল্লাহ। তবে আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন যে বিশেষ জগৎ থেকে অদৃশ্য জগৎ থেকে কাজ করাতে চান, আমার একজন বন্ধু জিন রয়েছে, আপনাদের অনেকবার বলেছি, তার নাম হচ্ছে আবুল কালফ। সেই আবুল কালফের মাধ্যমে যারা আমল করাতে চান, কিভাবে করাবেন সেই বিষয়ে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবেন ইনশাআল্লাহ। আমার ইউটিউবে দুইটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার উপর আমল রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। যে সেই সমস্যায় রয়েছেন প্রতিটা সমস্যার সমাধানের বিষয়ে আপনারা আমল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে তালসামটি আমি লিখলাম, এই তালসামটি লেখার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই তালসামটির চারপাশে গুল করে আপনাদেরকে তাওকিল লিখতে হবে। এখন আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, আপনারা বাংলাতেই তাওকিল লিখেন এইভাবে যে এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু kufuri বানটোনা বদনজর দূর করার জন্য, নষ্ট করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতর বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনারা যদি আরবিতে লিখতে চান তাহলে এই আমি লিখবো আর আপনারা আমার কথাগুলো শুনবেন, এখানে আমি লিখবো কথাও বলবো। আপনাদেরকে যে কাজটি করতে হবে, আরবিতে লিখলে কি লিখবেন সেটা মুখে বলে দিচ্ছি। তাওয়াক্কালে খুদ্দামা হাদ তাসাম আতাকজিয়াতু সাহরিয়াতু রাসু সাহরিয়া সাহরি মাদফুন বিমা ফি জারিকা জামি ওয়া আনওয়া সাহরি লিতাদমিরি ওয়া কাদাই আরুহা আরুহা আলাজালু আলাজাল ওয়া সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদের এই কথাগুলো লিখতে হবে, তবে যা যা লিখবেন সেটা আমি আস্তে আস্তে লিখছি, আপনারা দেখতে থাকুন। যারা আরবি পারেন না কোনো চিন্তা করার দরকার নেই, বাংলাটাই লিখে ফেলবেন। লিখার পরে তালসামটি আপনার সামনেই থাকবে, এরপর আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, ছোট্ট একটু ছোড়ার মাধ্যমে দেখিয়ে দিব, তাতেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই সূরাতুল ইখলাস মুখস্থ রয়েছে। তারপরে হচ্ছে আমি পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি, বাংলা উচ্চারণ স্ক্রিনে দেওয়া থাকবে। বিসমিল্লাহ সারা পাঠ করবেন। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে পবিত্র সূরাটি রয়েছে, এই সূরাটি পাঠ করার পরে কিন্তু আপনাকে তাওকিল বলতে হবে। খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনি চারপাশে গোল করে তো তালসামের জন্য তাওকিল লিখেছেন, কিন্তু এই সূরার জন্য তাওকিল বলতে হবে এইভাবে যে এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু kufuri বানটুনা বদনজরকে ধ্বংস করার জন্য, দূর করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনারা হচ্ছে এই কথাটি আরবিতে বলতে চাইলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাযা সূরাত শরীফ আতাকজিয়াতু সাহরিয়াতু সাহসু রাসু সাহরি আসারি মাদফুন বিমা ফি জালিকা জামিউ আনু সাহরি লিতাদমি ওয়া কাদা ইয়ালুহা আলুহা আলা জালু আলা জাল ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাটি যে নিয়মে বললাম এই নিয়মেই আপনাদেরকে হচ্ছে বলতে হবে। আরবিতে বলেন আর বাংলাতে বলেন, আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে বলবেন। তবে আপনারা এই সূরাটিকে এই নিয়মে আপনাদেরকে পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে। মেহরবানি করে আপনারা প্রতিবার শেষেই যে তাওকিল বললাম এই তাওকিল বলবেন। এরপরে আপনারা হচ্ছে যে কাজটি করবেন, এই কাজ শেষ হয়ে গেলে তালসামটি কিন্তু আপনার সামনেই থাকবে। সেই মহান আজিমাত বরহাতিয়া আপনারা নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। যদি নিজেরা পাঠ করতে না পারেন, আমার মুখ থেকে শুনলেও আপনাদের কাজ হয়ে যাবে। সেটা আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মজ্জারিন মজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামু শালাখিন নামু শালাখিন, বার হায়ুলা বার হায়ুলা, বাসকায় রাখিন বাসকায় রাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গেলারেতিন আন গেলারেতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাওনাইহিন বিকাতাওনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুখিন শামখাবারুখিন, আল্লাহুম্মা বিহাক্কিকা আকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিরিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়াবসারহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকেও খেয়ালে রাখবেন। আপনারা একটি বিষয় হয়তোবা জানেন না, বলে দিই আপনাদেরকে। আপনারা একটি বিষয় জেনে রাখবেন, রুহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, আল্লাহ তাআলা ওই আমলে সম্পূর্ণ কামিয়াবি আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। এ ব্যাপারে সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে বিষয়টি জেনে নেবেন দয়া করে। আপনারা যারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ওই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এরপরে যে কাজটি করবেন, এই তলসামটির মধ্যে সামান্যতম আতর মাখবেন এবং তলসামটি ভাঁজ করে ছোট করে ফেলবেন। করার পরে আপনি আপনার পকেটে, মানিব্যাগে, হিজাবের নিচে, পাগড়ির নিচে, টুপির নিচে অথবা মালুদির বলে গলায়, হাতে বা কোমরে আপনি ব্যবহার করবেন। তবে যখনই দেখবেন আপনার ভালো লাগছে, আল্লাহ তাআলার রহমতে আপনার তৎক্ষণাৎ কিছু একটু অনুভব হয়ে যাবে সাথে সাথে যে আপনি ভালো অনুভব করছেন, আপনার শরীর থেকে সকল jadu kufuri বাঞ্ছনা চলে যাচ্ছে। এরপরে আপনি পরবর্তী একাধারে তিন দিন পর্যন্ত এই নিয়মে তালসামটি কাগজে না লিখে অথবা কাগজেই লিখে সেটা পানিতে ভিজিয়ে সেই পানি আপনি পান করবেন। একাধারে তিন দিন পর্যন্ত কাজ করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম যে এত পরিমাণ হচ্ছে আপনি আনন্দ পাবেন আমল করে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।